মুসলমান, আমরা কোনো ক্ষেপণাস্ত্রকে ভয় পাই না, আমরা কোনো মিসাইলকে ভয় পাই না, আমরা কোনো গ্রেনেডকে ভয় পাই না, আমরা কোনো পরমাণুকে ভয় পাই না। আমার বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু আমরা কারো দাসত্ব করতে পারি না, আমরা কারো গোলামি করি না। শাহজালাল ইয়ামানির বাংলাদেশের মানুষ একমাত্র আল্লাহর গোলামি করে, নবীকে মহাব্বত করে। যদি আবার ময়দানে নামতে হয়, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি হয়ে আবার মাঠে নামতে মুসলমান প্রস্তুত আছে। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন। আমরা শান্ত ছিলাম, শান্ত আছি, শান্ত থাকবো, শান্ত থাকতে চাই। কারণ আমরা জানি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যদি চাইতেন ভারতে একজন হিন্দু থাকতে পারত না। সুলতান মাহমুদ গজনবী যদি চাইতেন, হযরতে শাহাবুদ্দিন মুহাম্মদ গুরি যদি চাইতেন, এই ভারতে একজন হিন্দুর অস্তিত্ব থাকতো না। কিন্তু ইসলাম ওই ধর্ম যেই ধর্মে হিন্দু নিরাপদ। কথা জোরে বলেন ঠিক কিনা? যেই ধর্মের কাছে বৌদ্ধ নিরাপদ, যেই ধর্মের কাছে খ্রিস্টান নিরাপদ, যেই ধর্মের কাছে জুম্মা নিরাপদ, যেই ধর্মের কাছে চাকমা নিরাপদ, যেই ধর্মের কাছে মায়ের কোলে যেভাবে সন্তান থাকে, অন্য ধর্মের মানুষ সেইভাবে থাকে, ঠিক কিনা? কিন্তু কেউ যদি আমাদেরকে ঘুমন্ত বাক্যে জাগাতে চায়, আমরা খাজা গরিব নওয়াজের আদর্শে এখনো আছি বলে আমরা ভালোবাসা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। কিন্তু আপনি যদি বলেন যে তোর পেঁয়াজ বন্ধ করে দেব, আমরা এক মাস রোজা রাখার অভ্যাস আছে, 12 মাস রাখতে অসুবিধা হবে? কথা কন ঠিক কিনা? কথা আমরা ছোট হতে পারি, মরিচ কিন্তু ধান্য। আমার মাহফিলে কোনো হিন্দু ভাই থাকলে আমি তাকে বলবো, শোনুন আমি কি বলি, ইসলাম কোন বিধর্মীকে আঘাত করবে? ইম্পসিবল, কখনো না। আজকে মিডিয়া মিথ্যা ছড়াচ্ছে, ঠিক কিনা কথা বলেন? এই মিডিয়াকে আমি ধিক্কার জানাই এখান থেকে বসে। আমার কথা বিশ্বের আনাচে কানাচে পৌঁছুক বা না পৌঁছুক, আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা তাদের দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া। যে ইসলাম একটা মানুষকে রাস্তায় কাঁটা ফুটতে দেয় না, কাটা কাটা আপনারা বলবেন এগুলো, আমার কথাগুলো আপনারা বলবেন। আমার নবী বলছেন আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবাতান, ঈমানের 70টা শাখা আছে। আফদালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। ঈমানের সর্বোচ্চ শাখা হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। অ্যাজ এ মুসলিম তুমি যদি রাস্তা থেকে কাটা না সরাও তোমার ইমান পরিপূর্ণ হয়নি। তুমি যদি রাস্তা থেকে পাথর সরিয়ে না দাও তোমার ইমান পরিপূর্ণ হয়নি। তুমি যদি কারো হাঁটার জায়গায় লোহার রড টালায় রাখো, ইটের টাল দিয়ে রাখো, বালুর বস্তা ফেলে রাখো, তোমার ইমান পরিপূর্ণ হয়নি। হুজুর, এটা আবার ইমানের অংশ কিভাবে হয়? হ্যাঁ, ইসলাম বলছে রাস্তা থেকে কাটা সরিয়ে দেওয়া ইমানের অংশ। ওই রাস্তা দিয়ে শুধু মুসলমান হাঁটে না, হিন্দু হাঁটে, বৌদ্ধ হাঁটে, খ্রিস্টান হাঁটে, জুম্মা হাঁটে, চাকমা হাঁটে। সুতরাং যে ইসলাম একজন বিধর্মীকে রাস্তায় কাটা ফুটতে দেয় না, সেই ইসলাম কোনোদিন কোন সংখ্যালঘুর উপরে হাত আক্রমণ করবে এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। ঠিক আপনি যেই রাজনীতি করেন, ইমানের প্রশ্নে আপনাকে এক হতেই হবে। প্রথমে ইমান, কথা বলেন প্রথমে কি? যার যার দিলে সত্যি সত্যি আছে আগে বলেন প্রথমে কি, তারপরে দেশ, ঠিক কিনা? তারপরে দল। দল কয় নম্বরে? ইমান কয় নম্বরে? দেশ কয় নম্বরে? দল 3 নম্বরে। কথা ক্লিয়ার কিনা? কোনো বেশ কম আছে কথার মধ্যে? নাই। শোনেন, আপনি খেয়াল করেন, কেউ যদি গৌরগোবিন্দ হয়ে নামতে চায়, আমরা আবার শাহজালাল হয়ে নেমে যাব। কেউ যদি ইয়াজিদ হয়ে নামতে চায়, আমরা হোসাইন হয়ে নেমে যাব। কেউ যদি ফেরাউন হয়ে নামতে চায়, আমরা আবার মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকব। মুসলমান, আমি বেঁচে থাকি বা না থাকি, এই সিরিয়াল মেনটেন করবেন। আমরা আজকের প্রোগ্রাম থেকে স্পষ্ট করছি, আদালত শব্দের অর্থ হলো ন্যায় বিচার। আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই মজলিস থেকে বিচার চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ওটারও বিচার চাই, সাথে সাথে আল্লামা নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচারও চাই। মুসলমান, কথা বলো ঠিক কিনা?
আমরা আদালত, জামে মসজিদে হামলারও বিচার চাই, আবার মুর্শিদপুরে মসজিদে আগুন দেওয়ারও বিচার চাই। আমরা কোন দলের জঙ্গিকে মেনে নেব না, সে যেই ধর্মের হোক, জঙ্গির পরিচয় শুধুই জঙ্গি, ঠিক কিনা? সন্ত্রাসের কোনো ধর্ম থাকতে পারে না, সন্ত্রাসের ধর্ম শুধুই সন্ত্রাস। সন্ত্রাস না মুসলমান হতে পারে, না হিন্দু হতে পারে, না বৌদ্ধ হতে পারে, না খ্রিস্টান হতে পারে। কেউ যদি ওই হিন্দু ভাইদের টিকা লাগিয়ে সন্ত্রাসী করে, সেও সন্ত্রাস। কেউ মুসলমান ভাইদের টুপি পরে সন্ত্রাসী করে, সেও সন্ত্রাস। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর।
মাজার ভাঙাকে আমরা সাপোর্ট করতে পারি, আবার ভণ্ডামিকে আমরা প্রশ্রয় দিতে পারি না। আমরা উরসের নামে, মাজারের নামে যত রকম রং তামাশা, নারী পুরুষের অবাধ মেলামেশা, নাগরদোলা, ওই লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান, এগুলো ভণ্ডামি, বাটপারি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নয়, ঠিক কিনা বলে? আবার শাহজালালের মাজারের দিকে চোখ তুলে তাকালে গদি থাকবে না। স্পষ্ট কনসেপ্ট ক্লিয়ার। আমি কনসেপ্ট ক্লিয়ার করে ওয়াজ শুরু করতে চাই। আপনি ভণ্ডামিকে প্রশ্রয় দিতে পারবেন না, আবার হক্কানি ওলির গায়ে টাচ করতে পারবেন না। আপনাকে মেনটেন পারফেক্টলি করতে হবে। সর্বশেষ কথা হলো, আইন হাতে তুলে নেওয়া যাবে। আমি এত বড় মজলিস চট্টগ্রামে শহরের ভিতরে আর পাবো না হয়তো, সেজন্য আমি আজ ওয়াদা করাতে চাই, আমরা কি কেউ আইন হাতে তুলে নেব? নেবেন? ক্ষমতা তো আপনার হাতে এখন। বাড়ি পুড়িয়ে দিবেন, গাড়ি জ্বালিয়ে দিবেন, দোকান বন্ধ করে দেবেন? না, বেশ কম বোঝাতে হবে। তুমি আর আমি বেশ কম হলো, তুমি আমাকে হাঁটতে দাও নাই, আমি তোমাকে হাঁটতে দেব। কথা বল। তুমি আমাকে এলাকায় আসতে দাও নাই, আমি তোমাকে এলাকায় আসতে দেব। কেন দেব? কারণ আমার নবী 10,000 সাহাবা নিয়ে মক্কার যেদিন বিজয়ের দিন প্রবেশ করেছেন, আমার নবী সমস্ত কাফেরদের গর্দান ফেলে দেওয়ার ক্ষমতা নিয়ে প্রবেশ করেছেন। সমস্ত কাফেরদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা নবীজির ছিল, কিন্তু আমার নবী একটা মানুষের গায়ে হাত তুলতে দেন নাই। নবীজি বলেছেন সবাইকে সাধারণ ক্ষমা।